পুরো পৃথিবীর প্রায় দশ পার্সেন্ট এখন বরফে ঢেকে আছে। এর বেশিরভাগই রয়েছে অ্যান্টার্কটিকায়, যা পৃথিবীর মোট বরফের প্রায় নব্বই শতাংশ। এছাড়াও গ্রিনল্যান্ডে মোট বরফের প্রায় দশ শতাংশ রয়েছে। এছাড়াও যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া, সুইডেন, জাপান, চীন, ইন্ডিয়া সহ অনেক দেশেই বছরের একটা নির্দিষ্ট সময় বরফে আচ্ছাদিত থাকে। জেনে রাখা ভালো যে পৃথিবীর মিষ্টি পানির প্রায় সত্তর পার্সেন্টই বরফ আকারে সংরক্ষিত। যদি এই সমস্ত বরফ গলে যায় তাহলে সমুদ্রপৃষ্ঠ ষাট থেকে সত্তর মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। কখনো কি ভেবে দেখেছেন এই সমস্ত অঞ্চলে মানুষ কিভাবে বসবাস করে আসছে, কিভাবে চলছে তাদের দৈনন্দিন জীবন? আজকের ভিডিওতে আমরা জানব বরফে আচ্ছাদিত অঞ্চলে মানুষের সংগ্রামী জীবন সম্পর্কে। বরফের দেশে ঘরবাড়ি বানানো হয় বিশেষভাবে। দেয়ালে ইনসুলেশন দেওয়া থাকে যাতে ঠান্ডা ঢুকতে না পারে। প্রতিটি বাড়িতে থাকে হিটার বা ফায়ার প্লেস, যদিও অতীতে এমনটা ছিল না। প্রযুক্তি এইসব অঞ্চলের মানুষদের জীবনযাপনকে কিছুটা হলেও সহজ করে দিয়েছে। পূর্বে মানুষ কাঠের আগুনের মাধ্যমে তাদের ঠান্ডা নিয়ন্ত্রণ করে থাকত। বাইরে বের হওয়ার সময় মানুষজন পরে বিশেষ তাপরোধী কাপড়, থার্মাল আন্ডারওয়্যার, মোটা জ্যাকেট, গ্লাভস, টুপি। অতীতে মানুষ যে সকল পশুদের চামড়া তুলনামূলক মোটা এবং লোমে আচ্ছাদিত ছিল, তাদের চামড়ার মাধ্যমে পোশাক তৈরি করে শীত নিবারণের চেষ্টা করত। বরফ কভার্ড রাস্তায় চলতে সাধারণ গাড়ির টায়ারে ব্যবহার করা হয় স্নো চেন। অনেক অঞ্চলে স্কি বা স্নোমোবাইলই প্রধান বাহন। সরকারি সংস্থাগুলো নিয়মিত বরফ পরিষ্কার করে রাস্তা সচল রাখে। এদের খাদ্য তালিকায় থাকে গরম ও উচ্চ ক্যালোরির খাবার, যেমন স্যুপ, গরুর মাংস, মাছ, চিজ, পাউরুটি, যা শরীরকে ভিতর থেকে গরম রাখতে সাহায্য করে। অনেকে নিজেদের খাবার সংরক্ষণ করে ফ্রিজ ছাড়াই, কারণ বাইরের আবহাওয়াই যথেষ্ট ঠান্ডা। তবে এই সংরক্ষিত খাবারগুলো রান্না পদ্ধতিও অনেকটা ভিন্ন, যেখানে সংরক্ষিত মাছ, মাংস, সবজি সহ সব কিছু পাথরের মতো শক্ত হয়ে থাকে, যা প্রথমে গরম পানিতে দিয়ে স্বাভাবিক করা হয়, তারপর রান্না করা হয়। এছাড়াও বরফের মধ্যে ঘরোয়া উৎসব, স্কি প্রতিযোগিতা বা আলোয় ভরা নর্দার্ন লাইটস দেখার উৎসবেও মেতে ওঠে মানুষ। বরফ অঞ্চলে মানুষ শতাব্দী ধরে বসবাস করে আসছে। জীবনের তাগিদে এখানে মানুষ নিজেকে অভিযোজিত করে নিয়েছে। বলে রাখাই ভালো, দীর্ঘদিন ধরে এই অঞ্চলে বসবাস করা মানুষ এমনভাবে অভিযোজিত হয়েছে যে আমাদের শীত সহ্য করার ক্ষমতা আর তাদের সহ্য করার ক্ষমতা পুরোপুরি ভিন্ন।
যেখানে একদিকে বরফ আচ্ছাদিত অঞ্চলে মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে অভিযোজিত হয়ে টিকে আছে, অন্যদিকে আর সেই বরফই দ্রুত গলে যাচ্ছে। বৈশ্বিক উষ্ণতা বা গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে প্রতি বছর গ্রিনল্যান্ড ও অ্যান্টার্কটিকার বিশাল বরফের স্তর গলে গিয়ে সমুদ্রপৃষ্ঠ কমেই বাড়ছে। এর প্রভাব শুধু ওইসব অঞ্চলে সীমাবদ্ধ নয়, বরং বাংলাদেশের মতো উপকূলবর্তী দেশের জন্য এটি একটি ভয়ঙ্কর হুমকি। তাই প্রশ্ন আসে, আমরা এখন কি করতে পারি? প্রথমত, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য শক্তির দিকে যেতে হবে, যেমন সৌরশক্তি অথবা বায়ুশক্তি। দ্বিতীয়ত, গাছ লাগানো ও বন সংরক্ষণের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড শোষণ বাড়াতে হবে। তৃতীয়ত, প্লাস্টিক ও দূষণ কমিয়ে পরিবেশ বান্ধব জীবনধারায় অভ্যস্ত হতে হবে। ছোট ছোট পদক্ষেপ যেমন রিসাইকেলিং, গণপরিবহন ব্যবহার, ঘরের বিদ্যুৎ সাশ্রয়, ইভেন এগুলোর মাধ্যমে আমরা পৃথিবীর উষ্ণতা কমাতে ভূমিকা রাখতে পারি। বরফের দেশ কেবল ঠান্ডা বা শীতের জন্য বিখ্যাত নয়, এইগুলো আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষার অন্যতম স্তম্ভ। আজ যদি আমরা দায়িত্ব না নিই, কাল সেই বরফের দেশ আর থাকবে না। সেই সৌন্দর্য, সেই উৎসব, সেই সংগ্রামী মানুষের জীবন সবই হয়তো গল্প রয়ে যাবে। তাই সময় এখনই প্রকৃতিকে রক্ষা করার।